এই অনেক হয়েছে, অনেক হয়েছে, এই তর্কাতর্কি, এই লন্ডালন্ডি, এই চুল্লাচুল্লি, এগুলো এখন বাদ দাও। ব্রাজিল বাদ পড়ে গেছে, কিছু করার নাই। ব্রাজিল সেমিফাইনাল অথবা ফাইনাল ওঠার মতো দলও ছিল না এবছর। তাদের খেলায় কি সেটা বোঝা গেছে। তারা টেনে টুনে কোনো মতে গ্রুপ পর্বটা পার হয়ে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত এসেছিল। গ্রুপ পর্বের তিনটার মধ্যে একটাতে পাইছে জয়, আর বাকি দুটাতে কি তারা গোল শূন্য ড্র করে কোয়ার্টার ফাইনালে উঠছে 5 পয়েন্ট নিয়ে। তো লন্ডালন্ডি না করে সবাই কি চুপ থাকেন, চুপ থাকেন। ব্রাজিলের সাপোর্টারও চুপ থাকেন, আর্জেন্টাইনরাও চুপ থাকেন। চুপ না থাকলে কিন্তু কি সমস্যা বাড়বো, সমস্যা কিন্তু কি কমতে নয়, মোটেও কমতে নয়। একজন আরেকজনের পিছনে লাগবেন, সমস্যা লাগিয়ে থাকবো, লাগিয়ে থাকবো। এতে সমস্যা সমাধান না হয়ে উল্টো বড় ধরনের সংঘাত তৈরি হওয়ার কি একটা সম্ভাবনা থেকে যায়। এমনকি এই সংঘাত তৈরিও হয়, সম্ভাবনা না, অনেক জায়গায় সমস্যা সৃষ্টি হয়, অনেক বড় সমস্যাও হয়ে যায়, যেটা এখানে বলতে পারতেছি না। এই লন্ডালন্ডি চুল্লাচুল্লির কারণে অনেকেই আত্মীয় স্বজনের সাথে খারাপ ব্যবহার করেন বা বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যায়, বা আরও মানে কি আপনজন প্রিয়জনদের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। এক একজন এক এক দল করে, কেউ ব্রাজিল করে, কেউ আর্জেন্টিনা করে, সমস্যা নাই। এই খেলাধুলা নিয়ে দিন শেষে এইগুলাকে বিনোদনকে বিনোদন হিসেবে রাখা উচিত আমাদের। এই খেলাধুলা নিয়ে কোনো মতেই কি লন্ডালন্ডি করা একদমই অনুচিত। সো সবাই যার যার জায়গা থেকে সাবধান থাকেন, খেলাধুলা নিয়ে মজা করেন, আনন্দ করেন, খেলা দেখেন। লন্ডালন্ডি দেওয়ার কি কোনো প্রয়োজনই মনে করি না।